একেবারে যেন মৌ না,
তুমি তো দেখছি আমার মতোই ভুল করছো। অবশ্য প্রথম দেখা যে কেউ সে ভুলটা করবে। মায়া একেবারেই মৌ না শাম্মী।
সেই চোখ, সেই ঠোঁট, সেই চেহারা।
নিজের কথাই ভুলে গেলে? কি বলেছিলে তুমি? বাইরেরটা একই রকম হলেই মানুষটা এক হয় না শাম্মী, ভেতরটাই আসল।
প্রথম দেখায় মনে হয়েছিল আমার বোধহয় সেই দিনগুলো আবার ফিরে আসলো, কিন্তু তা তো আর হবার নয়।
তা কি বলল? আমার নামে অভিযোগ করলো?
তুমি কি কখনো অভিযোগ করবার মতো কিছু করতে পারো?
সবাই কি আর শাম্মী যে আমার শতেক দোষেও চোখ বন্ধ করে রাখবে? কেউ কেউ অভিযোগ করবেই।
ও নিজেকে খুঁজতে এসেছিল ইমরান,
মানে
মানে ও মৌকে দেখতে এসেছিল। মেয়েটা কি ভীষণ একা, মরুভূমির ভিতর একটা মৃত গাছের মতো একা।
বৃষ্টিতে ভিজলেই যে মানুষ কেবল কবি হয় তা কিন্তু না।
সত্যি বলছি, ও যেভাবে এ বাড়িটা দেখছিল, মৌয়ের কথা যেভাবে শুনছিল, ভীষণ নিঃসঙ্গ না হলে একটা মানুষ এভাবে ভালোবাসা শুষে নিতে পারে না।
তাতে আমাদের কি? ও তো মৌ না, মায়া। মায়া আমাদের কেউ না।
জানি কেউ না, তবুও তাকে আত্মীয়র মতো লাগলো।
শাম্মী, একবারও জানতে চাইলে না মায়াকে আমি কোথায় পেলাম?
এখনই মায়াকে পেলে কই?
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ।